স্বামী, এই নাও বিষ।
বিষ দিয়ে আমি কি করব?
আমার না পাঁচ হাজার টাকার দরকার ছিল, আমি একটা ড্রেস চয়েস করেছি, দাও না প্লিজ।
আমার কাছে না বিষ কিনা।
ও, এই জন্যই তো আমি বিষ সাথে করে নিয়ে এসেছি। নাও বিষ খাও, আর না হলে আমাকে পাঁচ হাজার টাকা দাও। না দিতে হলে বিষটাই খেয়ে নাও, ধরো। এই শুনছো?
হ্যাঁ।
অনেকদিন না কোথাও ঘুরতে যাওয়া হয় না, আজকে একটু ঘুরতে নিয়ে যাবা আমাকে প্লিজ।
আমার না সেই ঘুম পাচ্ছে, আরেকদিন নিয়ে যাবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে, থাকো।
रुको जरा, सबर करो।
যাও যাও, তোমাকে ঘুরতে নিয়ে যাবো, তুমি রেডি হয়ে আসো, যাও।
আমি তো ভুল করে ফেলেছি, আজকে চায়ে চিনির পরিবর্তে লবণ দিয়ে ফেলেছি। তুমি তো পুরা চাটাই খেয়ে ফেললে, আমাকে কিচ্ছুই বললা না। আজকে আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি, কেউ কখনো পারফেক্ট হতে পারে না, আর তোমার সাথে না কারো কখনো তুলনা হয় না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
আরে
আমি আর সারা জীবনেও এমন ভুল করব না।
আরে পাগলি, ঠিক আছে, আমি কিছু মনে করিনি।
শর্ত আছে।
জানো শোনো না, আমি না গান শিখছি।
হুম, কথাই বলতে পারে না ঠিক মতো, বোবাচোদা আবার গান শিখছে। এই শোনো, আমি কিন্তু এই গরমের ভিতর তোমার জন্য রান্না করতে পারবো না।
ধুর পাগলি, ওটা কি গরম? ওটা তো উপরে আগুন। তুমি কত সুন্দর দেখতে।
সত্যি সত্যি বলছো? আচ্ছা, আমি তাহলে তোমার জন্য বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে আসছি। আচ্ছা।
বিশ্বাস করেন ভাই, আমার নিজের বউ যখন ঘুমায় তখন আমার মতো স্বাধীন, আমার মতো সুখী পৃথিবীতে আর কেউ নেই। আর যখন বউ জেগে থাকে তখন শুধু সারাক্ষণ।
এই শোনো, আজকে একটা গেম খেলি নাও।
কি গেম?
গেমটা হলো তোমার নাম খাসকি আর আমার নাম মরাইদুর। আমি তোমার নাম ধরে ডাকবো আর তুমি আমার নাম ধরে ডাকবা, ঠিক আছে?
তাহলে তো আমার নামই ভালো হলো।
আরে পাগল, ওইটা কোনো ব্যাপার না। নাও এখন খেলা শুরু করা যাক। খাসকি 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 খাসকি।
মরা ইঁদুর, মরা ইঁদুর, মরা ইঁদুর, মরা ইঁদুর, মরা ইঁদুর। জানো শোনো না, আমি না গান শিখছি।
হুম, কথাই বলতে পারে না ঠিক মতো, বোবা চোদা আবার গান শিখছে। এই শোনো, আমি কিন্তু এই গরমের ভিতর তোমার জন্য রান্না করতে পারবো না।
ধুর পাগলি, ওটা কি গরম? ওটা তো উপরে আগুন। তুমি কত সুন্দর দেখতে।
সত্যি সত্যি বলছো? আচ্ছা, আমি তাহলে তোমার জন্য বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে আসছি। আচ্ছা বন্ধু, এ বন্ধু, একটা ছন্দ বল তো দেখি।
ছন্দ বলতে হবে। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, মাঝরাতে ঘুমের থেকে উঠে দেখি পাশে নাই বউ। কি করি কি করি ভেবে নেহি পাই, হঠাৎ করে শালা মনে হলো শালা আমি বিয়েই করি নাই।
আচ্ছা, তোমার কি কখনো মনে হয় না আগের জন্মে আমরা স্বামী স্ত্রী ছিলাম?
না, কখনোই না।
কেন?
একজন মানুষকে দুই জায়গায় আল্লাহ একই শাস্তি দেয়।
আমি প্রতিদিন ভিডিও করেছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, ও আমার মা গো। আমি প্রতিদিন ভিডিও ছাড়তেই আছি ছাড়তেই আছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, ও আমার মা গো। তোমরা কি ফেসবুক চালান বন্ধ করে দিছো? ও আমার মা গো। ফেসবুক চালান বন্ধ করে দিলেও কয়ে দাও, ও আমার মা গো। আর ফেসবুকে লাইভে তোমরা থাকে থাকলে আমার ভিডিও ভাইরাল করে দাও, একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, ও আমার ভাই গো। আমাকে ভাইরাল করে দাও, ও আমার বোনেরা গো।